Welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই ইম্পর্টেন্ট সেশনে আমি সুমিত স্যার তোমাদের জন্য তোমাদের প্রত্যেকটি এসএলএসটির আপডেশন নিয়ে তোমাদের এই চ্যানেলে থাকছি। সমস্ত কিছু ইনফরমেশন যেগুলো তোমরা আমাকে বাই ফোন বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাও তার সলিউশনের দেওয়ার চেষ্টা করি এই সেশনের মাধ্যমে। আর আজকের এই সেশনটি তোমাদের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ অলরেডি অনেকেই ফর্ম ফিল আপ করে ফেলেছো এবং কিছু ক্যান্ডিডেট আছো এখনো বাকি আছো। তো যারা যারা ফর্ম ফিল আপ করেছে অনেকেরই কোথাও না কোথাও জায়গায় ভুল হয়ে গেছে। অর্থাৎ তুমি দেখা গেল ফটো আপলোড করেছো, সিগনেচার আপলোড করোনি, অথবা ফটোর ব্যাকগ্রাউন্ড তুমি নীল দিয়ে আপলোড করেছো বলে অনেকে তোমাকে বলছে যে ফটোটা ঠিকঠাক আপলোড হয়নি, ক্যান্সেল হতে পারে। আবার তুমি সাইবার ক্যাফে গেছো, সাইবার ক্যাফের ওই যিনি তোমার ফর্ম ফিল আপ করে দিয়েছেন সে তাড়াহুড়ো করাতে তোমার কোথাও না কোথাও মিসগাইড হয়ে গেছে। আবার তুমি 9-10 ফিল আপ করেছো, তখন আর 11-12 ফিল আপ করোনি, এরপরে আর তুমি কিছু করতে পারছো না, ইত্যাদি বিভিন্ন প্রশ্ন তোমারও আছে, তাই তো? তাহলে এই ভিডিওটি তোমার জন্য এবং এই ভিডিওটি সম্পূর্ণ তোমাদের দেখতে হবে কিভাবে এডিট অপশনে যাবে, নতুনভাবে তোমাদের ফর্ম ফিল আপ হবে কিনা, মানে করতে পারবে কিনা, বা এডিট যদি অপশন দেয় তাহলে কোন কোন জায়গায় এডিট অপশন দিতে পারে, এবং তার পাশাপাশি পড়াশোনা ঠিকঠাক হচ্ছে তো কি করে বুঝবে, সবকিছু আলোচনা করব আজকের এই সেশনে। তাই সেশনটি বা ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও তোমরা যেই সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো তোমার চেনা পরিচিত বন্ধু বান্ধব সকলের কাছে। তো চলো let's start, শুরু করি আজকের এই সেশনটি। দেখো, সেশনটি শুরু করার আগেই তোমাদের পরিষ্কারভাবে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটাকে আমি খুলে রেখেছি, যেখান থেকে তোমরা ফর্ম ফিল আপ করছো, অর্থাৎ প্রথমে রেজিস্টার অপশনে যাচ্ছ তোমরা। রেজিস্টার অপশনে যাওয়ার পর তোমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হচ্ছে, তাই তো? মানে বেসিক ইনফরমেশন তোমার এই বেসিক ইনফরমেশনে অনেকে কি করছে, এইটা দুবারই ক্লিক করছে, বা অনেকে একটা ক্লিক করছে তারপরেরটা আর ক্লিক করতে পারছে না। তাহলে তুমি কি করতে পারো, ধরো সাপোজ তুমি ফর্ম ফিল আপ করতে গিয়ে তুমি সেই মুহূর্তে ভাবলে যে তুমি 9-10 এর ফর্ম ফিল আপ করবে, 11-12 এর ফর্ম ফিল আপ করবে না, তাহলে তুমি কি করবে? সেই মুহূর্তে তুমি করে নিলে পরে তোমাকে আবার কি ফর্ম ফিল আপ করতে হবে, আবার কি রেজিস্ট্রেশন করতে হবে? একদম। কারণ দেখো, তুমি ধরো সাপোজ 9-10 এর ফর্ম ফিল আপ করছো, 9-10 এর সবকিছু তুমি এখানে এন্ট্রি নিলে, সবকিছু কি কি আছে এখানে দেখতে পাচ্ছ। তোমার নাম, এটা খুব মনোযোগ সহকারে লিখতে হবে, নামটা নিজেরটা ভুল লিখলে কিন্তু হবে না। যেটা তোমার মাধ্যমিক বা যে ডকুমেন্টসগুলো দিচ্ছ সেখানে যে নামটা রয়েছে সেই নামটাই দিতে হবে, গার্জিয়ান নামটাও সেম দিতে হবে যেটা তোমার সার্টিফিকেটে কিন্তু রয়েছে। পেমেন্ট গ্রুপের অপশানে গেলেই সি the payment তোমার গ্রুপ, সেখানে তোমাকে আপাতত কিন্তু এই দুটোর মধ্যে একটা সলিউশন মানে চুজ করতে হবে। যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বারবার বলছি তোমাদের কিন্তু আবার এডিট অপশন দেবে, এডিট অপশন দেবেই, সকলের জন্যই এডিট অপশন দেবে। তাই আপাতত যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা অল আদার্সে ক্লিক করবে, আর এসসি, এসটি এবং পিএইচ ক্যান্ডিডেটদের কোনো অসুবিধাই নেই, কারণ তাদের সবকিছু ঠিকই আছে। মেল অ্যাড্রেসটা খুব সঠিকভাবে দিতে হবে, কারণ সমস্ত ইনফরমেশন তোমার মেল অ্যাড্রেসেই আসবে বা মেল আইডিতেই আসবে। Mobile number, date of birth অবশ্যই এইগুলো দেওয়ার পর তোমাকে বাড়ির অ্যাড্রেসটাকে ঠিকঠাক দিতে হবে। লগ ইন ইনফরমেশন এই জায়গাটা তোমাদের প্রত্যেককে ভালো করে মনোযোগ সহকারে করতে হবে। সেটা হচ্ছে কি, তোমার পাসওয়ার্ড যেটা তুমি চুজ করেছো সেই পাসওয়ার্ড প্রথমটা, দেন হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। চুজ করার পর I agree বটনে ক্লিক করলেই তোমার কিন্তু রেজিস্ট্রেশন এই পাশ থেকে হয়ে যাবে। আই এগ্রিতে কি আছে? I agree to the terms and condition, মানে তুমি যা যা লিখেছো সবকিছু তুমি ঠিকঠাক লিখেছো। এবার তুমি যখন এখানে কোনো কারণে ভুল করে ফেলেছো, দেখো তোমার মেন ফর্মে কোথাও দেখা গেল যে তুমি ভুল করে ফেলেছো, কি কি দিকে ভুল করতে পারো? সিগনেচার আপলোড করোনি, এটা একটা ভুল হয়ে গেছে তোমার, ধরো সাপোজ কি কি ভুল হচ্ছে এখন, যে ভুলগুলো আমাদের কাছে আসছে এখন। নাম্বার 1 হচ্ছে ফটোর ব্যাকগ্রাউন্ড সাদা নাকি ফটোর ব্যাকগ্রাউন্ড মানে তোমার নীল বা সবুজ দেবে, সেটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। নাম্বার 3 হচ্ছে অনেকে 9 10 করেছি, 11 12-এ ক্লিক করতে ভুলে গেছি, ঠিক আছে। তো এরকম বিভিন্ন সমস্যা কিন্তু আমরা পেয়ে গেছি। এইগুলোর ক্ষেত্রে কি করবে? আবার অনেকে পার্সেন্টেজ করতে ভুল করেছি। তো দেখো প্রত্যেকের কাছে একটা আমি বলে দিচ্ছি, এইগুলো সব এডিট করা যাবে, কোনো অসুবিধা নেই। ফর্ম আবার এডিট হবে। সোমবারে তোমরা ফাইনাল ফর্ম কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ সোমবারে একটা ডিসিশন আসবে। তোমরা সবাই জানো যে এই যে সোমবার আসতে চলেছে, যেখানে এসএসসি বোর্ডকে জবাবদারি করতে বলা হয়েছে কলকাতা হাইকোর্টের। তো এই জবাবদারির পর তোমরা দেখবে যে এডিট অপশন এখানে যুক্ত হতে থাকবে এবং এই এডিট অপশনে গিয়ে তুমি সবকিছু এডিট করতে পারো, ঠিক আছে। অর্থাৎ তোমার নাম থেকে শুরু করে, হতেই পারে তোমার নামের স্পেলিং ভুল, কারণ এডিট অপশন তোমাকে এই জায়গাগুলোর ক্ষেত্রে দেবে, ঠিক আছে। শুধু আইডেন্টিটির ক্ষেত্রে মানে যদি নতুন কলম আসে তখন সেটা আলাদা ব্যাপার হবে, কিন্তু ওভারঅল বেসিসে তোমরা এডিট অপশন কিন্তু পাবেই পাবে।
তাই প্রত্যেকের কাছে একটা কথা বলছি, ভাই ভুল হয়ে গেছে তো ভুল হয়ে গেছে, তার জন্য পড়াশোনায় মন দিতে পারছো না, এটা সম্পূর্ণ বেকার কথা। কেন বেকার কথা? কারণ তুমি জানো বা আমরা বারবার বলছি, কমিশনের ওখান থেকে বারবার বলছে যে এডিট অপশন আসবে আসবে আসবে, এবং কোন কোন ক্ষেত্রে এডিট হতে পারে। এক একটা স্টুডেন্ট এরকমও আমাদের জানায়, স্যার কোন কোন দিক থেকে এডিট অপশন আমাদের দিতে পারে। দেখো, এডিট অপশন দিতে গেলে সবকিছুর এডিট অপশন দেওয়া উচিত, ঠিক আছে? নাম দিতে পারে, তোমার date of birth, qualification, guardian name, ঠিক আছে, এগুলো সব দিক থেকে দিতে পারে। তো এই দিকে তোমাদের যাদের যাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে তাদের আপাতত কোনো চিন্তা করার দরকার নেই, তোমরা একদম নিশ্চিতভাবে তোমরা পড়াশোনা শুরু করো। কবে এডিট অপশন আসতে পারে? দেখো, এডিট অপশন কিন্তু আমাদের দুটো দিক থেকে আসতে পারে, মানে দুটো সময় আসতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে সোমবার, এই আসছে যে সোমবার, এই সোমবারের দিন আমাদের চলে আসতে পারে, অর্থাৎ একটা ডিসিশন হলো মঙ্গলবার থেকে এডিট অপশন যুক্ত হয়ে গেল, ঠিক আছে? কারণ এখানে ওবিসিরাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে এবং ওবিসি ক্যাটাগরি দিয়ে। সুতরাং এখানে 2016 সালের পুরনো নিয়ম অনুসারে পরীক্ষা হচ্ছে, সেখানে ওবিসিদের আলাদা করার কোনো জায়গাই নেই এখানে। সুতরাং আবার একটা কলাম এখানে তৈরি করবে, তো তাহলে ক্যাটাগরিতে গিয়ে তোমাকে ফিল আপ করতে হচ্ছে সেটা। চলো, এই একটা সময় মঙ্গলবার হতে পারে, অথবা 14 তারিখ যে ফর্ম ফিল আপ ডেট শেষ হয়ে যাচ্ছে, তোমাদের আরো দুদিন এক্সটেন্ড করে দিল, ধরো 16 তারিখ এবং 17 তারিখ সাপোজ, এটা আমি বলছি কিন্তু এটা কমিশনের তরফ থেকে বলা হয়নি। কোন কোন সময় এডিট অপশন আসতে পারে তোমরা প্রশ্ন করেছো তাই বলছি। তাহলে হয় মঙ্গলবার দিন অথবা তোমরা 14 তারিখের পর 15, 16 বা 17 এরকম এই 2-3 দিনের জন্য তোমাকে শুধু এডিট অপশন দেবে, তখন তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, ঠিক আছে? অনেকে ধরো ভাবলো যে ও এডিট অপশন দিয়েছে তাহলে আমি গিয়ে ফর্ম ফিল আপ করি, না, 14 তারিখ বিকেল 5টাতেই ফর্ম ফিল আপ ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে? হয়তো এরপরে তোমাকে একদিন বা দুদিন তোমাকে সময় দেবে এডিট অপশনের জন্য। তো এডিট অপশন প্রত্যেকেই পাবে। তাই কবে এডিট হবে তোমাদের একটা অ্যাপ্রক্স সময় আমার হিসাব মতো বলে রাখলাম, তোমরা নিশ্চয়ই তার আপডেশন পেয়ে যাবে। 2 নম্বর হচ্ছে কোন কোন জায়গায় এডিট করা যেতে পারে সেটাও বলে দিলাম। সিগনেচারের ক্ষেত্রে পরিষ্কার বলে দিই, সাদা ব্যাকগ্রাউন্ডের ফটো নিলে ভালো হয়। কেন ভালো হয়? কারণ তাহলে স্পষ্ট ছবিটা সামনে আসে। তাই পেছনে ব্যাকে তুমি সাদা ব্যাকগ্রাউন্ড নাও এবং ওই ফটোর নিচে সিগনেচার করে দাও, ঠিক আছে, সোজা সিগনেচার করে দাও, হলো, সেই ফটোটাকে তুমি আপলোড করে দেবে, ওকে। তাই যখন তুমি ফর্ম ফিল আপ করতে যাবে তখন তোমাকে অবশ্যই এই দিকে নজর দিতে হবে। আর যখন এডুকেশন কোয়ালিফিকেশন ফিল আপ করবে তখন দেখবে ওপরের দিকে একটা থাকবে হচ্ছে old MP or HS, new MP and HS, মানে নতুন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, পুরনো উচ্চ মাধ্যমিক মাধ্যমিক। তো এই জায়গাটা কিন্তু প্রত্যেকে সঠিকভাবে ফিল করবে। আমরা সবাই কিন্তু মোটামুটি নতুনের দিকেই কিন্তু যাব, তাই ওল্ডের দিকে আমাদের খুব বেশি কিন্তু আসবে না, ঠিক আছে? সুতরাং এই জায়গাগুলো যখন তুমি সাইবার ক্যাফে যাচ্ছ একদম এক্সামের যে মার্কসগুলো আছে সেই এক্সামের মার্কসগুলোকে তুমি ক্যালকুলেট করে যাও, পার্সেন্টেজটা বার করে নাও, তারপরে ওখানে গিয়ে ফুল করো, মানে ফিল করো। শুধুমাত্র মাথায় রাখবে যে ওখানে বসে পার্সেন্টেজ হিসাব করতে যাবে না, একদম রেডি করে নিয়ে যাবে, ঠিক আছে? আর আশা করি তোমাদের আর ভুল হবে না। এবং প্রত্যেককে বলছি একবারের জায়গায় চারবার দেখো, তারপরে সাবমিট করো, ঠিক আছে? তা সত্ত্বেও যদি ভুল হয়ে যায় নিশ্চিত থাকো, পড়াশোনা রেডি রাখো, কারণ একটা একটা করে দিন কিন্তু সরে যেতে চলেছে। তাই তোমাদের এডিট অপশন আসবে, নয় মঙ্গলবারই দেখবে একটা অ্যানাউন্সমেন্ট হতে পারে, নয় একদম 14 তারিখের পরে দুই একদিনের জন্য এডিট অপশন দিতে পারে। তো এই সময়কালের মধ্যে তোমরা এডিট অপশন আশা করি পেয়ে যেতে পারো, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি প্রত্যেকের প্রশ্ন উত্তর পেয়েছো। এবার আসি প্রিপারেশন স্ট্র্যাটেজিতে। দেখো ভাই, প্রিপারেশন স্ট্র্যাটেজি, প্রিপারেশন যদি তুমি আটকে রাখো নিজের, আর হাতে কি সময় আছে? ধরো আমি ধরে নিলাম সেপ্টেম্বরের ফার্স্ট উইক হলো না, সেপ্টেম্বরের সেকেন্ড উইক তো হবে, তাহলে তুমি তার জন্য 2 মাসের জন্য রেডি তো? যদি না রেডি হও তাহলে কিন্তু এই সুযোগ তুমি হারাতে চলেছো, কারণ ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে, উইথ তোমাদের স্কুলগুলো দিয়ে দেওয়া হবে। সুতরাং এই হাতে গোনা 4 মাসে তুমি কোনো পরীক্ষা দেখাতে পারবে না যেখানে রিক্রুটমেন্ট হচ্ছে। সুতরাং এই 4 মাস তোমার জীবনের মূল্যবান সময়, বিশেষ করে এই 2 মাস। যদি এই 2 মাসে প্রিপারেশনের কোনো জায়গায় ঘাটতি থাকে, তাহলে এই ঘাটতি কোনো দিনও তোমার সারা জীবনও তুমি মেটাতে পারবে না, কারণ এই পরীক্ষা আবার কবে আসবে আমরা কেউ জানি না। তাই প্রত্যেককে বলবো যেখানে পড়ছো ভালো করে পড়ো, কারণ এখন বই থরলি পড়ে যাওয়াটা সম্ভব নয়, 2 মাসে শেষ করা যাবে না, ইম্পসিবল। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে কিন্তু এক্সপার্টের গাইডেন্সে আসতে হবে। আর তুমি যেখানে ভালো মনে করো সেখানে পড়তে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের এই যে ব্যাচটা, এই যে ব্যাচগুলো তুমি দেখছো, এই ব্যাচগুলো আমরা কিন্তু শুধু আমরা নয়, এখানে যারা কলেজে পড়ান, কলেজের প্রফেসর, তাদেরকেও আমরা নিয়ে এসেছি। এখানে যারা বিভিন্ন SLST-র সঙ্গে যুক্ত ছিলেন, 16 সালে পড়িয়েছেন, সেই রকম স্যার ম্যাডামদের এখানে নিয়ে আসা হয়েছে, যাতে তোমাদের এই বছরটা কোনোভাবেই যাতে মিসগাইড হয়ে নষ্ট না হয়ে যায়। তার জন্যই আমাদের এই 7টা ব্যাচ আমরা করতে পেরেছি এবং এই 7টা ব্যাচের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। এরকম নয় যে এর সেকেন্ড ব্যাচ একটা আসবে, না, সেকেন্ড ব্যাচ কোনো আসবে না, সেকেন্ড ব্যাচের কোনো থটই নেই আমাদের, কারণ শেষ করতে পারবো না আমরা। তাই তোমাদের সাবজেক্ট যদি এই 7টার মধ্যে হয় এবং তোমরা যদি Adda247 Bengali র প্ল্যাটফর্মের প্রতি ভরসা রাখো, তাহলে বলবো আজকেই ভর্তি হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। কি কি ব্যাচ আছে একবার দেখিয়ে দিই। হিস্ট্রি ব্যাচ, যেখানে আমি সম্পূর্ণ 50টা লাইভ ক্লাস নিচ্ছি, একদম লাইভ ক্লাস, সঙ্গে একটা ফুল ভিডিও কোর্স, এবং যে কটা লাইভ ক্লাস দিচ্ছি তার ভিডিও, তার সঙ্গে সঙ্গে মক টেস্ট এবং নোট দিয়ে দিচ্ছি। তোমাদের মধ্যে অনেকেও তো থাকতে পারো যারা আমার হিস্ট্রির পেইড ব্যাচের স্টুডেন্ট, এই ব্যাচটা দেখছো বা এই ক্লাসটা দেখছো, তারা কমেন্ট সেকশনে জানাও যে তোমাদের আমি ক্লাসে ম্যাপ দেখে পড়াই কিনা এবং তোমাদের ক্লাসে পড়া মুখস্থ করিয়ে নোটস দিয়ে দিই কিনা, তোমরা বলো। এইভাবেই পড়ানো হয়, ঠিক আছে? তাহলে live class, recorded video, mock test, PDF, যা যা পরীক্ষার জন্য দরকার সব এই ব্যাচটার মধ্যে রয়েছে, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে জিওগ্রাফির ব্যাচ। অলরেডি জিওগ্রাফির ক্লাসও শুরু হয়ে গেছে, তোমরা ক্লাস পাচ্ছ। যারা যারা ওয়ার্কিং ফিল্ডে রয়েছে তারা ভিডিও কোর্স দেখছো, যারা যারা শুধু ফ্রেশার্স রয়েছে তারা লাইভ ক্লাস, রেকর্ডেড ভিডিও সবকিছু পাচ্ছ। সুতরাং এই জিওগ্রাফি যদি তুমি 9, 10 এবং 11, 12 এর জন্য প্রস্তুতি নিতে চাও তাহলে এই ব্যাচটা তোমার জন্য। যদি তোমার সাবজেক্ট হয় ইংলিশ, যেখানে ইংলিশের এই যে কলেজের যে প্রফেসর রয়েছেন তিনি খুব সুন্দর পিপিটির আকারে পড়াগুলো তোমাদের সামনে তুলে ধরছেন, সঙ্গে অপূর্ব স্যারের গাইডেন্স রয়েছে, অর্থাৎ ইংলিশের 9, 10, 11, 12 এর সম্পূর্ণ প্রস্তুতি একদম সেরে ফেলো এই ব্যাচটাতে, যেখানে রয়েছে কি English batch, live class, recorded video, mock test, everything তুমি পেয়ে যাচ্ছ এই ব্যাচটার মধ্যে। যদি তোমার সাবজেক্ট ম্যাথমেটিক্স হয় এবং তুমি যদি ম্যাথ নিয়ে 9, 10 এবং 11, 12 এর জন্য পড়ছো বা পরীক্ষা দিতে যাচ্ছ, তাহলে এই ব্যাচটা সব থেকে বেশি জন টিচার, অর্থাৎ 8 জন টিচার আমরা নিয়ে এসেছি তোমাদের ম্যাথমেটিক্সের জন্য, যাতে যে যে জায়গাটায় পারদর্শী, যে যে জায়গাটায় ভালো পড়াতে পারবেন, তাদের সেই স্ট্রং পয়েন্টে তারা পড়াচ্ছেন। কার জন্য? তোমাদের জন্য। তাই যদি তোমার সাবজেক্ট ম্যাথমেটিক্স হয় এবং তুমি 9, 10 এবং 11, 12 এর জন্য পড়তে চাও তাহলে অবশ্যই ব্যাচে ভর্তি হও, ঠিক আছে? Live class, recorded video, mock test, PDF সব এখানে রয়েছে। লাইফ সায়েন্স, তোমার সাবজেক্ট যদি লাইফ সায়েন্স হয়, তুমি যদি 9, 10 এর জন্য পরীক্ষায় বসো তাহলে 4 জন স্যার ম্যাডামের গাইডেন্স অলরেডি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই ব্যাচটাতে, ঠিক আছে? ব্যাচের ক্লাস শুরু হয়ে গেছে, যে কটা ক্লাস হয়ে গেছে তোমরা রেকর্ডেড ফর্ম পেয়ে যাবে, ঠিক আছে? যদি তোমার সাবজেক্ট হয় ফিজিক্যাল সায়েন্স, তাহলে টোটাল 6 জন টিচার তোমাদের জন্য এই ফিজিক্যাল সায়েন্সের ব্যাচে গাইডেন্স দিচ্ছেন। তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে, যে কটা ক্লাস হয়েছে সে কটা রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে। এছাড়াও live class, recorded video, mock test, everything সব এই ব্যাচে রয়েছে। লাস্ট হচ্ছে আমাদের এই বেঙ্গলির ব্যাচ, যেটা লাস্ট শুরু করেছি আমরা 1 জুলাই থেকে। আর এই ব্যাচটাতে টোটাল 6 জন টিচার তোমাদের বাংলার 9, 10 এবং 11, 12 এর সম্পূর্ণ প্রস্তুতি সেরে ফেলতে পারছেন, ঠিক আছে? তাদের মধ্যে দুজন তোমাদের কলেজের প্রফেসর, দুজন নেটসেট কোয়ালিফাই এবং একজন এই ফিল্ডে কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন রয়েছে। সুতরাং আমরা যা ব্যাচ তৈরি করতে পেরেছি, ইচ্ছা করলে আমরা অনেকগুলো ব্যাচ তৈরি করতে পারতাম, আরো ব্যাচ তৈরি করতে পারতাম, কিন্তু আমরা যেইটুক দিতে পারবো, যেইটুক স্যাটিসফাইড ভাবে তোমাদের দিতে পারবো, সেই ব্যাচটাই তোমাদের সামনে এনেছে। তাই history, geography, English, mathematics, Bengali, physical science and life science, এই ব্যাচগুলো যদি তোমার সাবজেক্ট হয়, তুমি এই সাবজেক্টের জন্য নিয়ে যদি SLST পরীক্ষায় বসতে চাও তাহলে অবশ্যই ভর্তি হয়ে যাও আজকেই, কারণ এই ব্যাচে এবার আমরা অ্যাডমিশন ক্লোজ করে দিচ্ছি, কারণ এরপরে আর ভর্তি হলে আর সম্ভব নয়। তার জন্য আমরা এই ব্যাচে অ্যাডমিশন ক্লোজ করতে চলেছি খুব শীঘ্রই। কুপন কোড কত? Y368, এই কুপন কোডটা ইউজ করবে বা অ্যাডমিশনের জন্য কল করবে। নাম্বার হচ্ছে 8013492626। নাম্বারটা একবার লিখে নেবে, 8013492626 নাম্বারে। নাম্বারটা লিখে দিচ্ছি 8013492626। এই যে নাম্বারটা আছে এই নাম্বারে ভর্তির জন্য কল করবে, কোনো ইনফরমেশন দরকার হলে কল করবে। ওকে, তো কিভাবে ভর্তি হবে একবার বলে দিই। প্রথমে Adda247 অ্যাপটাকে তোমাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। হয়ে গেল, প্লে স্টোরে যাও, গিয়ে Adda247 search করো, দেখতে পাবে অ্যাপটা, ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে তোমার ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করবে। রেজিস্টার হয়ে যাবার পর তুমি দেখতে পাবে তোমার কাছে আসবে এক্সাম, তুমি কোন এক্সাম দিতে চাইছো, তখন তোমাকে স্টেট এক্সাম চুজ করে ওয়েস্ট বেঙ্গলকে অপশানে ক্লিক করতে হবে। হয়ে যাবার পর তোমার দেখবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ এই অপশানটা আসবে। এটা ফোনের ভাষা, তাই ফোনের ভাষা তুমি বাংলাও নিতে পারো, ইংলিশেও নিতে পারো। নেওয়া হয়ে গেলে অ্যাপের ঠিক নিচে দেখবে তুমি স্টোর বা দোকান বলে একটা অপশান তোমাকে দেখাবে। সেই স্টোর বা দোকান অপশানে তোমাকে ক্লিক করতে হবে। করলেই নেক্সট পেজ খুলবে, সেখানে ফাইন্ড your course, ঠিক আছে, বা ফাইন্ড your batches এরকম ভাবে লেখা থাকবে। সেই ফাইন্ড your course বা ব্যাচেস, ওইখানে দেখবে ভিউ অল বলে একটা গোল লোগো আছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তুমি দেখতে পাবে WB SLST বলে এরকম একটা গোল লোগো আছে, সেখানে ক্লিক করলেই যতগুলো আমাদের SLST ব্যাচ আছে সব ব্যাচ তুমি পরপর আকারে দেখতে পাবে। এবার তোমার সাবজেক্ট যেটা তুমি যার জন্য মানে কোচিং নিতে চাইছো আমাদের কাছে, সেই সাবজেক্টের ব্যাচটা স্ক্রল করে খুঁজে নেবে এবং সেই ব্যাচের ছবিতে ক্লিক করবে। ক্লিক করলেই দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলেই সেখানে দেখবে এরকম সবুজ রঙের একটা বক্স থাকবে, যেখানে জুলাই 20 কুপন অ্যাপ্লাইড বলে লেখা থাকবে। জুলাই 20 কুপন অ্যাপ্লাইড তুমি খুললেই দেখতে পাবে। সেই জুলাই 20 কুপন অ্যাপ্লাইড এর বক্সে ক্লিক করলে দেখবে নেক্সট পেজ খুলেছে। সেখানে এরকম একটা খালি বক্সে দেখবে লেখা থাকবে enter your coupon code, coupon কোডটি প্রবেশ করান। সেখানে তুমি Y368 এই কুপন কোডটা লিখে পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করে দেবে, তাহলেই দেখবে ব্যাচের দাম কমে গেছে। আর সেই দামের পাশেই বাই নাও অপশন রয়েছে, সেই বাই নাও অপশনে ক্লিক করো। ক্লিক করলেই তুমি দেখতে পাবে কি, বাই নাও অপশন ক্লিক করলেই তুমি পেমেন্ট অপশন পাবে। সেখানে ইউপিআই তে গিয়ে ফোনপে বা গুগল পে থ্রু তুমি পেমেন্ট করে দিতে পারো, তাহলেই ব্যাচে অ্যাডমিশন হতে পারবে। যদি তোমার নিজস্ব ফোনপে বা গুগল পে না থাকে, তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করে দিতে চাইছেন তার ফোন নাম্বার বা ইমেল আইডিটা ওখানে বসাও।
বসিয়ে তুমি পেমেন্ট করো, দেখবে তার কাছে একটা মেসেজ যাবে, ফোনপে বা গুগল পে খুললেই আড্ডা থেকে একটা মেসেজ আসবে যে আপনি এই টাকাটি এই কোর্সের জন্য পেমেন্ট করতে চাইছেন। তো তখন তুমি সেটাকে যিনি পেমেন্ট করবেন সেটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই হয়ে গেল। আর যদি এইগুলো পসিবল না হয় তাহলে অবশ্যই কল করো, নাম্বার সকলে জানো, নাম্বারটা আরো একবার বলে দিই, 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে ডিরেক্টলি কল করে নাও একেবারে ভর্তির জন্য, ঠিক আছে? তাহলে এবার তোমার উপর ডিসিশন, কারণ এই কথা আর হয়তো আমি বেশি দিন বলতে পারবো না, কারণ আমাদের ব্যাচে অ্যাডমিশন কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। আর যারা ফর্ম ফিল আপে ভুল করেছো কিছু চিন্তা করো না, Edit Option চলে আসবে শীঘ্রই, তোমরা ফিল আপ করে দিতে পারবে। আর যারা নতুন ফর্ম ফিল আপ করতে যাচ্ছ তারাও বলে রাখি, চোখ কান নাক খুলে ফর্ম ফিল আপটা করো, ঠিক আছে? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে নতুন আপডেশন ভিডিও এলেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ব্যাচগুলো যে যার সাবজেক্ট ব্যাচে অ্যাডমিশন হয়ে যাও। ধন্যবাদ প্রত্যেককে, বেস্ট অফ লাক, ভালো থেকো।